বসন্ত বিলাপের শেষ দৃশ্যটা মনে আছে যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায়কে দেখে অপর্ণা সেন জিজ্ঞেস করছেন আপনি জাননি সৌমিত্র একগাল হেসে বলছেন আমি জানতাম তুমি আসবে ব্যাস এইটুকুতেই সমস্ত রাগ অভিমান বলে জল এই যে আমি জানতাম এই যে জানার বিশ্বাসটুকু ছুটে আসার অপেক্ষাটুকু বড় মেদুর কিংবা ধরুন দাদার কীর্তির শেষ দৃশ্যটা একটা বোকা ক্যাবলা কেরিয়ারে জিরো একটা ছেলের সারল্যের সততার মাধুর্যে মজে গেল আর মন ছোঁয়া নেই ভালোবাসি বলাও নেই কিন্তু এর চেয়ে চমৎকার প্রেমের দৃশ্য আর দুটো হয় না আজকাল সব কিছু খুব জটিল লাগে আমাদের থামা নেই অপেক্ষা নেই চোখে চোখে বুঝে নেওয়া নেই আমাদের প্রেম পায় আমাদের প্রেম ফুরিয়ে যায় আমাদের অনেক অপশন আমাদের লাখ টাকার প্যাকেজের কেরিয়ার আমাদের সোয়াগ আমাদের এখন কথায় কথায় ছেঁড়া যায় আমরা অভিমানের ভাষা বুঝি না আমরা ভালোবাসার সমর্পণ কি তাও জানি না আমরা প্রেম করি কেবল ভালো তো বাসি না আর কেউ বাসলেও তাকে অপমানে যন্ত্রণায় নির্মমতায় বিশ্বাসঘাতকতায় শেষ করে দে ভাটে শেষ করে দে এতেই মজা নিষ্ঠুর আনন্দ তাই না